Hello friends, Priyar Addakhana সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তার সাথে সাথে আজকে শুভ জন্মাষ্টমী, প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। ভালো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো, আজকে যেহেতু বাড়িতে পুজো হচ্ছে শুভ জন্মাষ্টমী উপলক্ষে, সেটাই আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আজকে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, বাকি ভিডিওটা পরে ভিডিওতে দেখতে পাবে, কাল বা পরশু আসবে। আর হচ্ছে আজকে একটুকুই আমি শেয়ার করব যে আজকে কিছু কিছু রান্না করা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা তোমাদেরকে পরে খুলে খুলে দেখানো হচ্ছে। তার মধ্যে হচ্ছে নারকেল নাড়ু, তিলের নাড়ু, ফুরুলি, এইগুলো হচ্ছে আমি দেখাতে পারছি না, পরের ভিডিওটা দেখতে পাবে। ওগুলো করা হয়ে গিয়েছিলো কালকে, ওগুলো হচ্ছে ঠাকুরের কাছে চলে গেছে, এগুলো জাস্ট নিচে ছিল, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। লুচি, সুজি আর ছোলার ডালটা শাশুড়ি মা করেছে, বাকি রান্নাগুলো আমি করেছি। আর কী কী রান্না হয়েছে সেটা তোমরা দেখতে পাবে। তার আগে একটা কথা বলে দিচ্ছি, তোমরা তো দেখতেই পাবে আজকে আমি বাড়িতে একটা ছোট্ট করে কেক করেছি, যেহেতু গোপু সোনার জন্মদিন, গোপালের জন্মদিন, তো আমাদের বার্থডেতে কেক কেটে সেলিব্রেশন করেছি। গোপালের জন্মদিনের কেক না কাটলে একটা কেমন লাগে না, সেই জন্য আমি বাড়িতে ছোট্ট করে একটা কেক তৈরি করেছি। তো চকলেট কেক, তোমরা দেখে বলো অবশ্যই কেকটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমি নিজে হাতে, সত্যি কথা বলছি, নিজে হাতে কেকটা তৈরি করেছি। বাড়িতে কিছু সামান্য জিনিস দিয়ে কেকটা তৈরি করেছি গোপাল সোনার জন্য। তো কেক কাটা ভিডিওটাও তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে, কারণ হচ্ছে পুজোটা হয়ে যাক তারপর। আর আমি এখন নাইটি পরে আছি জানো তো, তো নাইটিটা চেঞ্জ করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে নাইটিটা চেঞ্জ করে ঠাকুর ঘরে যাব। তো ঠাকুর ঘর মানে চেঞ্জ হয়ে যাব, ঠাকুর ঘরে যাব, পুজো হবে। তারপর হচ্ছে গোপাল সোনাকে নিয়ে আমি কেক কাটবো, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমরা দেখে বলো অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর বাকি
এখানে আছে লুচি আর সুজি। বাকি জিনিসগুলো এবার দেখানো হবে তোমাদেরকে খুলে খুলে।
এখানে আছে নারকেল দিয়ে ছোলার ডাল, এটা রাবড়ি, রাবড়ি ঠিক নয়, ওই ক্ষীর। এটাতে একটা আছে, ওটাতে একটা আছে। এটাতে আছে দুধ, আলু, পনির। আর এটাতে হচ্ছে চালের পায়েস, চালের পায়েস রয়েছে এটাতে।
আর এটাতে রয়েছে গোবিন্দভোগ চাল দিয়ে মালপোয়া, সাদা সাদা মালপোয়া। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে সারপ্রাইজ। আজকে যেহেতু গোপালের জন্মদিন, সেই জন্য আমি একটা কেক তৈরি করেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।